আমি বললাম, আমি আমি
সবাইকে আমি এখন আমাদের যারা শিক্ষকরা, আপনারা যারা লগ ইন করে পরীক্ষা দিতে পারছেন না, তাদেরকে অনুরোধ করব, প্রথমেই আপনারা একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে আমাদের গ্রিন রেড কেজিএন হাই স্কুলের ওয়েবসাইট যেটা, আপনারা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এটাই ঢুকবেন। আপনারা যারা এই সাইটে ঢুকতে পারবেন তারা প্রথমত এভাবেই পাবেন আপনাদের মোবাইলে আপনারা এভাবেই দেখবেন। এখানে এই যে আপনাদের গ্রিন রেড কেজিএন হাই স্কুলের এই পাশে ডান পাশে যে ডটগুলো দেওয়া আছে, তিনটা ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে গেলে পাবেন পরীক্ষা দিন। এই পরীক্ষা দিনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাদেরকে রেজিস্ট্রেশনে ক্লিক করে প্রথমে এখানে আপনার একটা ইউজার নাম দিবেন এবং একটা ইমেল অ্যাড্রেস দিবেন। যে কোনো ইমেল অ্যাড্রেস না থাকলে একটি ইমেল অ্যাড্রেস @gmail মানে তৈরি করে দিবেন শুধু। আর এখানে পাসওয়ার্ড দিবেন আপনার ইচ্ছা মতো, এবং যে কোনো একটা প্রতিষ্ঠান বা আপনার গ্রিন রেড কেজি স্কুলের নাম দিয়ে আপনি এখানে কলেজের নামটা দিতে পারেন। এরপরে এই রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা পেজ আসবে, সেটা হলো লগইন পেজ। সেই পেজটা হবে এইরকম। আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু, আমি সময় নিচ্ছি। আপনারা এইরকম একটা লগইন পেজ পাবেন। আপনারা এই যে লগইন পেজ আমি দেখালাম, এইরকম একটা লগইন পেজ পাবেন। আপনারা যে ইমেল দিয়েছিলেন ইমেল দেবেন, এবং আপনাদের যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে এই লগইনে ক্লিক করে দিবেন। এভাবে এই ড্যাশবোর্ডে চলে আসবেন আপনারা। এখান থেকে আপনাদের চয়েস মতো যে কোনো একটি পরীক্ষা স্টার্টে ক্লিক করে আপনারা পরীক্ষা দিতে থাকবেন। এখানে 5টা পরীক্ষা আছে, আমি পর্যায়ক্রমে আরো পরীক্ষা দেব। আপনাদের সবার অংশগ্রহণে আমাদের এই পরীক্ষা এবং শিক্ষার কার্যক্রমটা আরো এগিয়ে যাবে, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।